বন্ধুরা, আজকের ভিডিওতে ভগবৎ গীতার চতুর্দশ অধ্যায় ও পঞ্চদশ অধ্যায় নিয়ে আলোচনা করব। চতুর্দশ অধ্যায়ের নাম গুণত্রয় বিভাগ যোগ। এই অধ্যায়ে আমরা জানব কিভাবে আমাদের স্বভাব এবং এই সংসার তিনটি গুণের দ্বারা পরিচালিত। শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, এখন আমি তোমাকে বলবো সংসারের তিনটি গুণের কথা যা আত্মাকে শরীরের মোহের বন্ধনে বাঁধে। এই কথাগুলো যদি কেউ ভালোভাবে জানে তাহলে সে আমাকে প্রাপ্ত করতে পারবে। এই তিন গুণ হল সত্যগুণ, রজগুণ ও তমগুণ। সত্যগুণ সব গুণের মধ্যে শ্রেষ্ঠ এবং এটি জ্ঞান ও সুখের সঙ্গে জড়িত। রজগুণ কামনা ও আসক্তির দ্বারা উৎপন্ন হয়, যা কর্ম ও তার ফলের সঙ্গে জড়িত হয়ে যায়। তমগুণ মানুষ ভোগবিলাস, আলস্য ও নিদ্রার বন্ধনে যখন বাধা পড়ে তখনই তৈরি হয়। হে অর্জুন, শতগুণ সুখ দেয়, রজগুণ কর্ম করায়, কিন্তু তমগুণ মানুষকে তার নিজের স্থান থেকে নিচে নামিয়ে দেয়। যে সময় মনে শান্তি ও অনেক জ্ঞান প্রাপ্ত হয়েছে বলে মনে হয়, সে সময় এটা বুঝে নিতে হবে যে শতগুণ বৃদ্ধি পেয়েছে। যে সময় স্বার্থ ও লোভ বেশি মাত্রায় জীবনে প্রকাশ পায়, সে সময় আসলে রজগুণ বৃদ্ধি পায়। যে সময় মনে অন্ধকার বিষয়ের আসক্তি, আলস্য, নিদ্রা বৃদ্ধি পায়, সে সময় আসলে তমগুণ বৃদ্ধি পায়। সত্যগুণ যে মানুষের মধ্যে থাকে সে মৃত্যুর পর পরমাত্মাকে প্রাপ্ত করে। রজগুণ সম্পন্ন ব্যক্তি মৃত্যুর পর পুনরায় মনুষ্যরূপে জন্মগ্রহণ করে ও তমগুণ সম্পন্ন ব্যক্তি পরের জন্মে কীট পতঙ্গ রূপে জন্মায়। সাত্ত্বিক কর্মের পরিণাম হলো সুখ, রজগুণ সম্পন্ন কর্মের পরিণাম হলো দুঃখ এবং তামসিক কর্মের পরিণাম হলো অজ্ঞানতা। যে ব্যক্তি কথা জানে যে এই তিন গুণই তাকে সব কর্ম করায়, সে নিজের কর্তব্য ও সংসার থেকে মুক্ত হয়ে যায় এবং এই প্রকারে সোনা, পাথর ও মাটিকে একই রকম জ্ঞানে যে ব্যক্তি দেখে সে পরম ব্রহ্ম অর্থাৎ আমাকে প্রাপ্ত করে। বন্ধুরা, এই তিন প্রকার গুণ আমাদের বাস্তব জীবনের জন্য ভীষণভাবে প্রযোজ্য। যদি তুমি কোনো কর্ম কোনো ফলের আশা না রেখে আপন আনন্দে করো, সেই কর্ম তোমাকে সব সময় আনন্দে রাখবে। যদি তুমি কোনো কর্ম কোনো নির্দিষ্ট ফলের আশা নিয়ে করো, তাহলে কথা নিশ্চিত নয় যে তুমি খুশিতে থাকবে না দুঃখে থাকবে। আর তুমি যদি কোনো কর্ম কারোর ক্ষতি করার জন্য করো, তাহলে নিশ্চিত রূপে রূপে তোমার জীবনে অন্ধকার নেমে আসবে।
বন্ধুরা, এবার বলবো ভগবদ্গীতার পঞ্চদশ অধ্যায় সম্পর্কে। এই অধ্যায়ের নাম পুরুষোত্তম যোগ। এই অধ্যায় বলা হয়েছে কিভাবে এই দুনিয়া আসলে বিভ্রম অর্থাৎ ইলিউশন, এবং আমরা তার মধ্যেই বদ্ধ হয়ে কাটিয়ে যাচ্ছি। শ্রীকৃষ্ণ বলেন, এই সংসার প্রকৃতিতে যে বৃক্ষ দেখা যায় তার ঠিক উল্টো ছবি যেন, যা শিকড় উপরের দিকে রয়েছে আর ডালপালা পাতা সব নিচের দিকে রয়েছে। পাতা বেদকে প্রদর্শন করে, ডালপালার নিচে ফল কর্মফলকে বোঝায়। এই বৃক্ষের যত প্রকারের শাখা আছে তা তিন প্রকারের গুণ অর্থাৎ সত্য, রজ ও তমগুণ দ্বারাই সৃষ্ট। এর শিকড়ে স্বয়ং পরমাত্মা বিরাজমান। এর শাখার শেষ প্রান্তে নতুন প্রশাখার উৎপত্তি মানুষের ইচ্ছেকেই বোঝায়। এই বৃক্ষ চতুর্দিকে এমনভাবে ডালপালা প্রসারিত করে যে জ্ঞানের অভাবে মানুষ এর মধ্যেই মায়ার বাঁধনে বাধা পড়ে থাকে। আর যে এই বৃক্ষের পরম রহস্যকে জেনে নেয় সে পরম ব্রহ্মকে প্রাপ্ত করে। এই জন্য মায়ারূপী জীবনের বৃক্ষকে জ্ঞানরূপী কুঠার দিয়ে কেটে উচিত যোগকে পালন করে পরম ব্রহ্মের অনুসন্ধান করা উচিত, যার মান, মোহ, সম্মান, অপমান সব বোধ বিনষ্ট হয়ে গেছে আর বুদ্ধি স্থির হয়েছে, সেই মনুষ্য এ থেকে মুক্তি পেতে পারে। আর মুক্তি প্রাপ্ত হওয়ার পর সে আমার পরম ধামে এসে উপস্থিত হয়। হে অর্জুন, মানব শরীরে আত্মা আমারই অংশ, আর এই আত্মাই মৃত্যুর পর অন্য শরীরে চলে যায়। এই শরীর কান, চোখ, ত্বক, জিভ, নাক দ্বারা ও মন থেকে ইন্দ্রিয়ের বিভিন্ন কামনা বাসনার সেবন করে। কিন্তু জ্ঞানীজনেরা জানেন এই শরীরের নাশ হয়ে যায়, কিন্তু আত্মা অবিনশ্বর। আর এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হলেন পরমাত্মা। তিনি সবার পালন পোষণ করেন। এই জন্য আমি পুরুষোত্তম। বন্ধুরা, এই অধ্যায় থেকে আমরা এটাই উপলব্ধি করতে পারি যে জীবনে অনেক সময় আমরা কোনো কিছু হাসিল করার জন্য জান প্রাণ লড়িয়ে দিই, কিন্তু সেটা প্রাপ্ত করার পরেও আমাদের ইচ্ছা শেষ হয় না। কিছু ইচ্ছা আমাদের পূরণ হওয়ার পরে আমাদের আরও ইচ্ছা বেড়ে যায়। এই জন্য যে মানুষ জীবনে বড় কিছু করতে চায় তার উচিত নিজের সংকল্পের দ্বারা এই ইচ্ছের জালকে কেটে ফেলা। তবেই সেই বিভ্রমের দুনিয়া থেকে মুক্ত হয়ে পরমাত্মাকে প্রাপ্ত করবে। আর বাস্তব জীবনের ক্ষেত্রে বলা যায় সাফল্যকে উপভোগ করতে পারবে। পরের অধ্যায় নিয়ে পরের ভিডিওতে আসব। ভালো থেকো।